দেখ, এই যে অনুপাত, অনুপাত মানে কি, কোনো একটা জিনিসকে আমাকে বলছে যে তাকে কোনটা কত ভাগে দেয়া হবে, ঠিক আছে। এই অনুপাতের দুটো জিনিস আছে। অনুপাত কিভাবে লেখে না, আমি লিখলাম এখানে A is to B, এইভাবে লেখে অনুপাতকে লেখে। অনুপাতের চিহ্ন কোনটা? এইটা is to, এটা অনুপাতের চিহ্ন। এই যে অনুপাতের প্রথম যে অক্ষরটা আছে, প্রথম যেটা আছে অনুপাতে বাঁদিকে যেটা আছে সেটাকে কি বলে? পূর্বপদ, সেটাকে বলে পূর্বপদ। এবং ডান দিকে যেটা আছে সেটাকে বলে উত্তরপদ। এবার ধরো আমাকে অনুপাতটা দেওয়া আছে 3:2, আমাকে যখন এখানে 3:2 দেওয়া আছে তার মানে কি পূর্বপদটা বড় হচ্ছে, উত্তর পদটা ছোট হচ্ছে। যখন কোনো অনুপাতের পূর্বপদ বড় হবে আর উত্তর পদ ছোট হবে তখন তাকে বলে গুরু অনুপাত, তখন তাকে বলে গুরু অনুপাত। এবার ধরো কখনো যদি আমার এখানে এই যে পূর্বপদ সেটা ছোট হলো, কি বলছে না পূর্বপদ যদি আমার ছোট হয় আর উত্তর পদ আমার যদি বড় হয়, তখন যে অনুপাতটা দাঁড়ায় তাকে বলে লঘু অনুপাত, লঘু অনুপাত। তাহলে পূর্বপদ বড়, উত্তরপদ ছোট, গুরু অনুপাত। পূর্বপদ ছোট, উত্তরপদ বড়, লঘু অনুপাত। এবার ধরো তোমাকে কোনো একটা দিল, তোমাকে কোনো একটা কি দিল না কোনো একটা অনুপাত দিল, ধরো আমি এখানে এটাই বলি 3:2 দিল। আমাকে বললো তোমাকে কি করতে হবে না এই অনুপাতটা যেটা আছে এই অনুপাতটার ব্যস্ত অনুপাত তোমাকে দেখাতে হবে। তো আমরা কিভাবে কোনো অনুপাতের ব্যস্ত অনুপাত করব? কোনো অনুপাতের ব্যস্ত অনুপাত করার জন্য আমাকে কি করতে হবে না আমাকে এই অনুপাতটাকে জাস্ট খালি উল্টে দিতে হবে, কিচ্ছু করতে হবে না। এখানে আমার 3:2 এর ব্যস্ত অনুপাত করবো কত, এই 3:2 এর ব্যস্ত অনুপাত কত হবে? 2:3। তাহলে বোঝা গেল যে আমি যখন অনুপাতটা শুরু করছি অনুপাতের দুটো যে থাকবে ইসটুর এদিকে ওদিকে প্রথমটাকে বললে পূর্বপদ, দ্বিতীয়টা হচ্ছে উত্তরপদ। পূর্বপদ বড়, উত্তরপদ ছোট, সেটাকে বলবে গুরু অনুপাত। পূর্বপদ ছোট, উত্তরপদ বড়, সেটাকে বলবো আমরা লঘু অনুপাত। যখন আমাদেরকে কোনো একটা অনুপাতের ব্যস্ত অনুপাত বার করতে হবে, আমরা কিচ্ছু করবো না, জাস্ট তার উত্তর পদটাকে আগে আনবো এবং পূর্বপদটাকে পিছিয়ে দেবো। তাহলেই কি হবে না, আমার বেরিয়ে যাবে সেই অনুপাতটার ব্যস্ত অনুপাত। ঠিক আছে, এবার আমরা একটা অঙ্ক দিয়ে বুঝে নেবো অঙ্কটা।